নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো পদ্ম মায়ের সংসারে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে পদ্ম এবং বোজোকে। পদ্ম আসলে আমার মা। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে চলে এসেছি দিদির বাড়ি। আর পুচকেটা যেহেতু সারাদিন আমার কাছে থাকে, তাই পুচকেটাকে এখন আমি বাড়িও দিতে এসেছিলাম। আরও আমরা একটু যাবো আর এক জায়গায়, তো সেই জন্যও এসেছিলাম। তো পুচকেটার অনেকগুলো জিনিস ছিল বাড়িতে, সেটা দিদির হাতে দিয়ে দিলাম। আর দিদিদের যে মন্দিরটা, সেই মন্দিরটা আমি দেখতে চলে আসলাম। এই মন্দিরটা অনেক জাগ্রত, দিদির মুখে শুনেছি। তো কোনো দিন সেইভাবে পুজো দেওয়া হয়নি। আশা করছি কোনো না কোনো দিন আমি অবশ্যই মায়ের কাছে পুজো দিতে আসবো। আর এই যে এখন বোজো গোপাল এই দিদির কোলে নাচু নাচু করছে। আসলে ওর নাম বোজো, আমি ভালোবেসে বোজো গোপাল বলে থাকি মাঝে মাঝে। তো ওকে একটু নামিয়ে দিল নাচার জন্য, ও আবার দিদির কোলে উঠে পড়লো, কারণ ও তো জানে এখন আমরা যাব পেছন দিকে দিদির যে নতুন ঘরের ঢালাই হয়েছে, তো সেটাই দেখতে। তো সামনে মানে এই যে ঘরগুলো দেখছেন, এগুলো সবই দিদির জায়ের, মানে জামাইবাবুরা পাঁচ ভাই, তো পাঁচ ভাইয়ের পরপর আলাদা আলাদা সেপারেট সেপারেট ঘর। তো দিদি যেহেতু সবথেকে ছোট, তাই দিদিরটা একদম পেছনে রয়েছে। আর তারপরে রয়েছে আরও একটু জায়গা, যেটা মাইমা আর দিদি, মানে জামাইবাবুর দিদির একটু জমি রয়েছে। মানে সবাইকেই ভাগ করে দেওয়া হয়েছে, কারোর কম কারোর বেশি না। তো এখন আমরা চলে এসেছি ঢালাইটা দেখতে। তো তার জন্য এই বাঁশখুঁটির মধ্যে দিয়ে দিয়ে সিঁড়ি দিয়ে এখন আমরা ওপরে উঠে পড়বো আর ওপর থেকে দেখব ছাদটা কেমন লাগছে। সিঁড়িটা কিন্তু ভীষণ সুন্দর দিদি, ছোট্ট ছোট্ট ধাপ, একদমই পায়ের কোনো সমস্যা হবে না কারোর ছাদে উঠতে। মানে হাজারবার বললে হাজারবারও ওঠা যাবে, পায়ের সমস্যা হবে না, কারণ ধাপগুলো এতই ছোট ছোট্ট আর এত সুন্দর সুন্দর, ভীষণ ভালো লেগেছে সিঁড়িটা। বোজোকে ছাদে এসেই নামিয়ে দিল দিদি, আর ও গুটগুট গুটগুট করে এদিক ওদিক চলতে লাগলো। আর যেহেতু ছাদে এখন চারদিকই খোলা, তো ওকে খুব সুন্দর করে নজর রাখতে হবে। তো ও খুব তাড়াতাড়ি স্পিডে হাঁটছিল, তাই দিদি তাড়াতাড়ি করে ওকে ধরে নিল, কারণ এখানে তো ওকে রাখার খুবই রিস্ক। আর মা এখানে দাঁড়িয়ে পড়েছে, কারণ এখানে একটা আলমারি হয়েছে, যেটা আমি আসার সময় খেয়ালই করিনি। তো ওখানে একটা আলমারি করেছে দিদি, যেখানে বড় বড় বাসনগুলো রাখতে পারবে। মানে বাড়িতে একটা ছোট কাজ হলেও তো অনেক বড় বড় বাসন লাগে, তাই না? তো সেই জন্যই দিদি বাসনপত্রগুলো ওখানে রাখার জন্য একটা ভালোই বেশ বড় সড়ো একটা ওখানে আলমারি টাইপের করেছে। তো এটা খুব ভালো লাগছিল দেখতে, মানে রাখা বাসনগুলো ওখানে সেফ থাকবে রাখা। তো যাই হোক, তারপরে এই যে ছাদে উঠে এই যে চারদিকে এত সুন্দর গাছ দেখলাম, আমার মনটা তো ভরেই গেল। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, চারদিকে যদি এত গাছ থাকে হাওয়া তো দেবেই, তাই না? তবুও যেন একটা গরম ভাব রয়ে গেছে। আর এই যে বোজো একটু দূরে দূরে গান শুনছে আর একটু নাচতে শুরু করে দিচ্ছে। আসলে বোজো আমার নাচতে খুবই ভালোবাসে।
বলেছিলাম যে পরপর দিদির জায়েদের বাড়ি সব। তো এটা হচ্ছে ন জায়ের ছাদ, আর ছাদের ওপরে রয়েছে একটা সুন্দর শিব মন্দির। আর মন্দিরটা ভীষণ সুন্দর লাগছে। এই মন্দিরে আমি অনেকবারই এসেছি, পুজো দেখতেও এসেছি, আপনাদের দেখানো হয়নি, তাই আজকে ভাবলাম আপনাদের একবার দেখিয়ে দিই। এত সুন্দর লাগছে মন্দিরটা, কি বলবো। আর এই যে দেখুন একটা সাদা জবা গাছ, কত ফুল ফুটেছে। আমাদেরও একটা সাদা জবা গাছ ছিল, মা কোনো এক কারণে সেই গাছটাকে কেটে দিয়েছিল, তার জন্য এখন আর নেই। থাকলে এত বড়ই হতো আমাদের গাছটা। তো এটা হচ্ছে তারপরের ছাদ, মানে এটা মেজো জায়ের ছাদ। তো ছাদের ওপরে খুব সুন্দর করে টিনের সেট দেওয়া, তাতে কি হয় নিচটা ঠান্ডা থাকে, কিন্তু শীতকালে আবার খুব অসুবিধা, একটুও কিন্তু রোদ পাওয়া যায় না। আর এখানে ন জায়ের ছাদে, মানে ন দিদির ছাদে বেশ অনেক ফুল গাছ লাগানো, আবার পেয়ারা গাছ, লেবু গাছ এগুলোও লাগানো রয়েছে। আর গাছগুলো খুব সুন্দরও কিন্তু হয়েছে, খুব ভালো লাগছে। আর বোঝো আমাকে দেখে খুবই এখানে ছটফটানি করছিল আমার কাছে যাবে বলে, তাই আমি আর দেরি না করে চলে আসলাম আবার এই ছাদে। আর এখন ওর ছটফটানি একদম থেমে গেল, যেহেতু আমি চলে এসেছি। তো ওকে বারবার বলছিলাম আয় কোলে আয়, ও কিন্তু কিছুতেই আসবে না, শয়তানি করছিল, দুষ্টুমি করছিল, মানে ওর নিচে নামার ইচ্ছা, ও নিচে নেমে ঘুরবে, কিন্তু ওকে তো নিচে এখন ছাড়া যাবে না। তো তারপরে আমার কোলে একটুখানি আসলো, একটু কোলে নিলাম, আর কোলে আনাতেই আমার কাছেও সেই জেদ নিচে নামবে, তো আমি ওকে নামাই নিয়ে আর একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর দেখুন চোখগুলো করছে কেমন, খুব দুষ্টু হয়েছে, চোখ মুখ একবারে খুব ভাল লাগছে ওর, তাই আবার হাসিও বেরোচ্ছিল। আর এই যে দেখুন একবারে ছাদের কাছে কাছে গাছ, কি সুন্দর হাওয়া দেবে বলুন তো, ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, ছাদ তো দেখে নিলাম, এবার নিচে চলে আসছি। আর নিচে আবার সেই বাঁশখুঁটির মধ্যে দিয়ে দিয়ে আসবো। ঘরগুলো দেখাতে পারলাম না, কারণ খুব ভয় লাগছিল, অন্ধকার, আর ঘরের ভেতরে আরও বাঁশ যেন বেশি, তো যেতে সাহস পাচ্ছিলাম না, তাই আপনাদের দেখাতে পারলাম না। তো এখন আমরা ওই পেছন দিকটা একটুখানি দেখে আসবো, পেছন দিকেও অনেক গাছগাছালি রয়েছে। এখানেও দিদিদের টিনের দুটো বড় বড় ঘর করা হচ্ছে এটা ওটা রাখার জন্য। আর এখানে মানে দিদির বড় জায়ের ছেলে, মানে আমি মাসি হই ওর, তো আমাকে সম্রাট দেখাচ্ছিল যে এখানে কি করে মোরব্বা তৈরি করবে, তার জন্য কি প্রসেসে কি করছে। তো বীজগুলো সব বের করে নিচ্ছে আর সুন্দর করে কেটেও রেখেছে, আর পুরো জিনিসটাই ও নিজেই করবে। তো দেখাতে পারলাম না কেমন হবে। যাই হোক, এই যে এখন আমরা বাইরে বেরিয়ে যাব, তাই বোজোর সাথে একটু কথা বলে নিচ্ছিলাম আবার। তো কি বলবো, বাজনাটা একদম খুব কাছে চলে এসছে, তো তার জন্য একটু নাচু নাচু করে নিচ্ছিলো। আর এখন বাজনাটা একদম আমাদের সামনে দিয়েই যাচ্ছে।
মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখতে কিন্তু একদমই ভুলবেন না।